মিথুন রাশির জাতক জাতিকাদের মাসিক রাশিফল ফেব্রুয়ারি মাস নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই ফেব্রুয়ারি মাসে আপনার আর্থিক পরিস্থিতি কী থাকবে, স্বাস্থ্য, দাম্পত্য, পারিবারিক সুখ শান্তি, সমস্ত কিছু আলোচনা কিন্তু থাকবে। আর এই আলোচনাগুলো আমরা কিভাবে করি, কিভাবে বার করি, সব গ্রহের উপরে নির্ভর। তাই এই যে ফেব্রুয়ারি মাস, এই ফেব্রুয়ারি মাসে গ্রহের গোচর কি বলছে সেটা আমাদের জানতে হবে, তাহলে আরও সুবিধা হবে আপনার বুঝতে। তাহলে আসুন এই মাসে গ্রহের অবস্থান কি একটু জেনে নিই। প্রথমে আমি বৃহস্পতি গ্রহকে নিয়ে বলবো। দেখুন, বৃহস্পতি গ্রহ বসে আছেন মেষ রাশিতে, কেতু বসে আছেন কন্যা রাশিতে, আর ধনু রাশিতে বসে আছেন শুক্র আর মঙ্গল, আর মকর রাশিতে বসে আছেন রবি ও বুধ। শনি তো সেম কুম্ভ রাশিতেই আছেন, আর রাহু মীন রাশিতে বসে আছেন। এই যে গ্রহের অবস্থান কি বলছে এই মিথুন রাশির ভাগ্য ফেব্রুয়ারি মাস যথেষ্ট পজিটিভ। অবশ্যই ভালো সময় কিন্তু থাকছে মিথুন রাশির জাতক জাতিকাদের। এই মাসে স্বপ্ন পূরণ হতে পারে, আপনার মনের আশা কিন্তু পূরণ করতে পারবেন এই মাসে। কারণ আর্থিক দিক থেকে যদি বলি যথেষ্ট পজিটিভ, আপনার প্রচুর আয় বাড়বে, আপনি যতটা চাইবেন তার থেকে বেশি কিন্তু পেতে পারেন। সেটা আপনার ব্যবসা বা চাকরি যা খুশি আপনি করুন না কেন, আর্থিক দিক থেকে শক্তিশালী হবেন, এতে কোনো সন্দেহ নেই। ধনসম্পদ আপনার বৃদ্ধি পাবে এই মাসে, কারণ এই মাস আপনার জন্য যথেষ্ট পজিটিভ। বৃহস্পতি, শুক্র এগুলো কিন্তু আপনাকে যথেষ্ট ধনসম্পদ দেবে, আর আপনাকে এগুলোকে আঁকলে রাখতে হবে, অর্থাৎ আপনি তো পাবেন, সেটা ধরতে হবে। যদি সঠিকভাবে ধরতে পারেন তাহলে কিন্তু আপনার ভাগ্য বদলাবে। এই ফেব্রুয়ারি মাস এতটাই আপনার জন্য পজিটিভ, অর্থাৎ আপনার তো আয় উন্নতি বাড়বে, প্রচুর ধনসম্পদ আসবে, সেটা তো আপনাকে গ্রহণ করতে হবে। সেই জায়গাগুলো সঠিক আপনার আছে তো? অর্থাৎ আপনি যদি এই কানে শুনে সব কিছু পেতে চান হবে না, আপনাকে ফিল্ডে নামতে হবে, পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে। ব্যবসা যারা করছেন ব্যবসা ভালো করে মন দিতে হবে, নতুন কোনো আইডিয়া আসলে সেগুলোকে কাজে লাগাতে হবে, তবেই তো আপনার আর্থিক উন্নতি হবে। তাই সমস্ত কিছু আপনার কিন্তু শুভ। আর্থিক দিক থেকে ঝাঁপিয়ে পড়ুন, চেষ্টা করুন, যেটা করলে আপনার আয় বাড়বে সেটা করুন, সেখান থেকে সাকসেস পাবেন। যেটা এর আগে অনেকবার করেছেন সাকসেস পাননি, কিন্তু এই ফেব্রুয়ারি মাস আপনার জন্য যথেষ্ট পজিটিভ। তাই ঝাঁপিয়ে পড়তে হবে, পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে, তাহলেই কিন্তু আমার কথাগুলো আপনাদের সাথে মিলবে। এবং যারা চাকরি করছেন, চাকরির জায়গায়ও কিন্তু একটা পজিটিভ রেজাল্ট আপনারা দেখতে পাবেন। কর্মের জায়গায় নানা রকম সমস্যা ছিল কেটে যাবে এবং স্যালারিও বৃদ্ধি পেতে পারে, বা ভালো একটা রেজাল্ট আপনি পেতে পারেন। যে কোনো শুভ খবর সেইখান থেকে কিন্তু আপনার আসতে পারে। এছাড়া যারা বেকারত্বে ভুগছেন, আপনারা অনেক চেষ্টা করেও জীবনে সফলতা পাচ্ছেন না, অনেক চেষ্টা করেছেন কোনো রকম সফলতা নেই, তাদের জন্যও কিন্তু ভালো সময় থাকছে এই ফেব্রুয়ারি মাস। আমি বলবো চেষ্টা করে যান। আমি জানি এর আগে অনেক চেষ্টা করেছেন, আপনারা কোনো সফলতা পাননি, হয়তো সেই কারণে থমকে আছেন বা একটা অনুরাগ যে অনেক চেষ্টা করেছি কোনো সাকসেস নেই, এই মাসে কিন্তু সাকসেস পাবেন। এক কথায় বললে আমি যেটা প্রথমেই বলেছি, ভীষণ ভালো সময় এই ফেব্রুয়ারি মাস কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের। তাই ঝাঁপিয়ে পড়তে হবে, চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে এবং আপনাদের চেষ্টা ছাড়লে চলবে না। আপনি ধরুন নিজে কিছু করতে চাইছেন, করতে পারেন, ব্যবসা বা যা কিছু আপনার মনে হয় করতে পারেন। যদি মনে হয় আমি অনলাইন বিজনেস করব, করতে পারেন। আপনি শেয়ার মার্কেটের সঙ্গে কিছু জড়িত হয়ে কিছু ইনভেস্ট করবেন, করতে পারেন। সব দিক থেকে কিন্তু সাকসেস আপনার থাকছে। বা আপনি আপনার যোগ্যতা অনুযায়ী চাকরি করতে চাইছেন, সরকারি বা বেসরকারি, চেষ্টা করুন, একটা ভালো রেজাল্ট আপনার কিন্তু আসবে এই ফেব্রুয়ারি মাস। এছাড়া আপনার পড়ে থাকা অর্থ আপনি রিটার্ন পেতে পারেন, যেটা বহুদিন ধরে চেষ্টা করছেন আপনার হাতে আসছে না, এই মাসে আপনি কিন্তু সেই পড়ে থাকা অর্থ রিটার্ন পেতে পারেন, এটাও কিন্তু পজিটিভ। এছাড়া আপনি ঋণ ধার করেছেন, শোধ করার রাস্তা কিন্তু খুঁজে পাবেন, কারণ খুব খারাপ সময় চলছিল, অনেক দিন পর কিন্তু ভালো সময় আপনার আসছে এই ফেব্রুয়ারি মাস। আর এইগুলো কিন্তু তখনই আপনার সাথে মিলবে যখন আপনার এই গ্রহের অবস্থানগুলো সঠিক কাজ করবে। অর্থাৎ এই যে গ্রহগুলো নিয়ে আলোচনা করলাম তার মধ্যে আপনার বেশ কিছু গ্রহ কিন্তু শুভ থাকতে হবে আপনার জন্মছক বা হস্তরেখায়। এছাড়া যদি কোনো দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা চলে, যদি খারাপ ফল দেয়, সেগুলো দেখতে হবে। সব দশাই খারাপ ফল দেয় না, কতটা খারাপ ফল দেয় সেটা কিন্তু আপনার জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে দেখে নিতে হবে। তারপরেই কিন্তু এই আলোচনাগুলো আপনাদের সাথে মিলবে, কারণ আপনার তো পজিটিভ সময় থাকবে, সেখানে কিন্তু গ্রহের একটা প্রভাবও থাকা প্রয়োজন আছে, তাহলেই কিন্তু মিলবে। এবার আসুন দাম্পত্য পারিবারিক সুখ শান্তি নিয়ে কি অবস্থান আপনার জন্য অপেক্ষা করছে সেটা একটু বলি। দেখুন, স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালো সম্পর্ক থাকবে, এতে কোনো সন্দেহ নেই। সন্তান কিছুটা অবাধ্য হতে পারে, সেখানে আপনার টেনশন দুশ্চিন্তা হতে পারে, তবে স্বামী স্ত্রীর মধ্যে ভালো সম্পর্ক থাকবে। সন্তান কিছু অবাধ্যর কারণে আপনার মনে দুঃখ কষ্ট হতে পারে, বা ভাই বোন মা বাবা তাদের সাথেও একটা খারাপ সম্পর্ক তৈরি হতে পারে, সেটা যে কোনো ইস্যু হতে পারে, সেটা জমি সংক্রান্ত হতে পারে বা অন্যান্য সংক্রান্ত হতে পারে, তবে কিছু সমস্যা তৈরি হতে পারে, সেটাই আপনার মনের একটা কষ্ট দুঃখ দিতে পারে। তবে দাম্পত্য পারিবারিক সুখ শান্তি বলতে স্বামী স্ত্রীর মধ্যে একটা মধুময় সম্পর্ক থাকবে, ভালো সম্পর্ক থাকবে, আদার্স কোনো সমস্যা হতে পারে, সেইগুলো আপনি ইচ্ছা করলে এড়িয়ে যেতে পারেন। কারণ আমি বলে দিলাম আগে থেকে, আপনি যখন জানতে পারলেন যে এই জায়গাটা ভালো না, যাবেন না, তাহলে কিন্তু আপনি অনেকটাই ভালো থাকবেন। তাই আপনি তর্ক বিতর্ক থেকে বিরত থাকবেন, সন্তানদেরকে বোঝাবেন, বা যেটা আপনি কষ্ট পাবেন সেই লাইনে যাবেন না, তাহলে দেখবেন অনেকটাই ভালো থাকতে পারবেন। আপনারা এই কথাগুলো আমার উদ্দেশ্য জানানো একটাই কারণ যে আপনারা এগুলোকে এড়িয়ে চলুন, এড়িয়ে চললে কিন্তু এগুলো হবে না, আর তাহলে অনেকটাই ভালো থাকবে, মনে কষ্টও আপনারা পাবেন না। এবার যেটা বলবো, যারা লাভ রিলেশনে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা তৈরি হতে পারে, তবে কোনো সিদ্ধান্ত নিতেই পারেন। দূরে কোথাও ঘুরতে যাবেন একদম না, সেখানে কিছু সমস্যা তৈরি হতে পারে। বা তর্ক বিতর্ক থেকে দূরে থাকবেন, তর্ক বিতর্কের কারণেও কিন্তু আপনাদের সম্পর্ক নষ্ট হতে পারে। এছাড়া আপনারা একটা ভালো কিছু চাইছেন, আপনারা দুটো বাড়িতে জানাতে চাইছেন, আপনারা বিবাহ পর্যন্ত নিতে চাইছেন, সেগুলো কিন্তু যথেষ্ট পজিটিভ, সেখান থেকে কিন্তু গুড রেজাল্ট আপনারা পাবেন, এদিক থেকে কোনো রকম সন্দেহ নেই। তাই আপনারা কিন্তু সারা জীবন একসঙ্গে থাকবেন যদি ভাবছেন যে এই সম্পর্কটা সারা জীবনের জন্য আমরা রাখতে চাই, একদম সঠিক সিদ্ধান্ত এই মাসে যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, বিবাহ পর্যন্ত করতে পারেন এই মাসে, কারণ সঠিক হবে। সবসময় সঠিক সিদ্ধান্ত হয় না, তবে এই মাসে আপনাদের জন্য সঠিক হবে যে কোনো সিদ্ধান্ত নিলেই। এছাড়া এই যে মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো যে এই মাস তো আপনার জন্য যথেষ্ট পজিটিভ এবং শুভ। এই মাসে কিন্তু আপনার ফাটকাতেও ভাগ্য উন্নতি হতে পারে। তার জন্য কি করতে হবে, মাঝে মধ্যে ভাগ্য পরীক্ষা করতে হবে, কারণ আপনার ফাটকায় কিন্তু ভাগ্যের পরিবর্তন ঘটবেই ঘটবে। কারণ যথেষ্ট পজিটিভ থাকছে শুক্র এবং রাহু, এই দুটো গ্রহ আপনার জীবন যাত্রাই বদলে দিতে পারে। এই কারণে আপনাকে কি করতে হবে, অ্যালার্ট থাকতে হবে এবং সুযোগ সুবিধা আপনার জীবনে আসবে সেগুলোকে গ্রহণ করতে হবে। আর মাঝে মধ্যেই আপনার ভাগ্যকে পরীক্ষা করতে হবে। দেখবেন আপনার জীবনের পরিবর্তন হঠাৎ করেই ঘটে যাবে, কারণ রাহু এবং শুক্র যখন আমাদের শুভ ফল দেয় তখন ভাগ্য এইভাবেই বদলে দেয়। তাই ভাগ্য যখন আপনার বদলাবে তখন আপনাকেও কিছুটা সহযোগিতা করতে হবে। সহযোগিতা না করলে কিন্তু ঘটবে না, কারণ আপনার যদি ইচ্ছা না থাকে কোনো কিছুই হওয়া সম্ভব না। এগুলো তো সবই আপনার ভালো বা পজিটিভ সময় নিয়ে আলোচনা করলাম। এই পজিটিভ সময় যদি আপনি পজিটিভ থাকতে পারেন তাহলেই কিন্তু সাকসেস। আপনি যদি পজিটিভ না থাকেন, সময় শুধু পজিটিভ থেকে কিন্তু আপনার জীবনের কোনো পরিবর্তন ঘটাতে পারবে না। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। নমস্কার।